মুখটি কেন লাল?
দেখছো নাকি আমার সাথে সবাই করে আড়ি, তাই তো আমার মেজাজ খেপা, মুখটি এমন হাঁড়ি।
তাও কি হয়? ওই যে মাঠে শালিক পাখি ডাকে, তার কাছে কই যাওনি তো ভাই, শুধাওনি তো তাকে।
শালিক পাখি বেজায় ঠেটা, চেঁচায় মিছি মিছি, হল্লা শুনে হাড় জ্বলে যায় কেবল কিচিমিচি।
মিষ্টি সুরে দোয়েল পাখি জুড়িয়ে
রূপে তেমন গুণে, তেমনি আবার কালো।
রূপ যদি চাও যাও না কেন মাছরাঙার কাছে? অমন খাসা রঙের বাহার আর কি কারো আছে?
আমার তো পাতা নেই, আছে শুধু কাঁটা। তাছাড়া তোমার ওই কচি খোকা কেন আমার গায়ে এসে হিসু করছিল?
মানুষ গাছের গায়ে হিসু করলে কোনো দোষ নেই, পাখিতে হিসু করলে আর জন্য দোষ?
নিশ্চয়ই গত জন্মে তুমি কোনো পাপ করেছিলে, না হলে সব গাছেরই তো পাতা আছে, তোমার শুধু কাঁটা কেন?
গত জন্মে কেন? জন্মেই কত পাপ করেছিল, সেজন্যই তোমার পাতা নেই, আছে শুধু কাটা। বেশ,
এমন সকাল সকাল যাত্রা পাটির মতো সেজে গুজে মর্নিং ওয়াকে বেরিয়েছেন?
নিশ্চয়ই কাল রাতে যাত্রাপালায় ভগবান সেজেছিল, এখন বাড়ি ফিরছে।
আরে না না, ভগবান সাজিনি, আমি ভগবান।
ভগবান কি বলছে? সত্যি? আমার কিন্তু অনেক দাবি দেওয়া আছে, সেগুলো সত্যি করুন আর প্রমাণ করে দিন আপনি ভগবান।
আমি প্রাণীদের ভগবান নই, আমি শুধু গাছেদেরই ভগবান। তাদের দাবি দাবাই পূরণ করতে পারি। তোদের মধ্যে এখানে কে কাঁদছিলিস?
ঠাকুর, অবশেষে তুমি দেখা দিলে ঠাকুর। আমি কাঁদছিলাম ঠাকুর।
মনি, তুই কেন কাঁদছিলিস? তোর কিসের কষ্ট, কিসের দুঃখ?
ও ভাই পাখি, যেখানে যেখানে যাবে সবাইকে বলে দেবে এই জঙ্গলে একটাই গাছ আছে যার গায়ে সোনার বসন, যার ডালে সোনার পাতা, তার নাম ফণি মনসা।
হায় হায়, আমি বাংলার ডাকাত, আমার নাম রঘু। আমি যে বাড়িতে যাই সেখানেই চলে ঘুঘু।
আমি বাংলার ডাকাত, আমার নাম দিশে, আমার কাজে বাধা দিলে আমি তাকে দিব্যি।
আমি বাংলার ডাকাত, আমার নাম আলী, হাত পা ভাঙি না কল, মুন্ডু কাটি খালি। খবর দিল টুনটুনি।
খবর দিল টুনটুনি। শুনে রাখো সব গাছ, পশু পাখি আর মাছ, যদি কখনো খবর পাও কারো কাছে আছে সোনা, এ কথা ভুলে যেও না, সে খবর যেন পাই আমাদের সোনা।
কাণ্ড।
তাতে আবার কি সমস্যা হলো?
একদল ডাকাত এসে করে দিল সব লন্ডভন্ড। তুমি আমার কি সর্বনাশ করলে গো ঠাকুর?
আমি আবার কি করলাম? তুমি চাইলে সোনার পাতা, সোনার বল, আমি তোমায় দিলাম সোনার পাতা। এই দুর্দিনে তুমি যদি সারা গায়ে সোনা দানা পরে থাকো, তাহলে তো চোর ডাকাতির সমস্যা তো একটু হবে।
ঠাকুর, আমি নয় অবুঝ, তুমি তো বোঝো। তুমি কেন জেনে শুনে আমায় সোনার পাতা দিলে? ও মাই পাখি, গাছে গাছ।
কাল রাতে যা ঝড় হয়েছিল, আমার সব বনের ছানাপোনারা সব ঠিক আছে তো? এ কি ফকির, আমি জানতাম তোমার গাছের পাতা ভেঙে যাবে, আয়না হবে খান খান।
তাহলে কেন আমায় গাছের পাতা দিলে?
তুমি তো জোর করলে, বললে গাছের পাতা চাই, তোমার জন্য কাটাই হলো কি?
আগে বললেই পারতে। সবাইকে তো দিব্যি দিলে, আমার বেলায় হাজার রকমের যে সবুজ কচি পাতা, সোনার নয়, কাচেরও নয়, আরো পাঁচটা গাছ।
কিচ্ছু চাইনি আমি আজীবন কচি পাতা ছাড়া। আমিও তাদেরই দলে যাদের তৃণ হচ্ছি বলে। না না কিচ্ছু চাইনি আমি আজীবন কচি পাতা ছাড়া। চিবুতে চিবুতে সেটাই হয়ে যায়।
কি হাতির
মানায় আসা। এখন তোমার গায়ে কাটা নেই, তোমাকে খেয়ে গেল একটা সাদা রঙের পাখা।
না ঠাকুর, এই শেষ। আমার অর্থ চাই না, রূপ চাই না, পাতা চাই না, আমায় আমার কাঁটা ফিরিয়ে দাও।
শ্রদ্ধেয় আশিস বৈষ্ণব মহাশয় প্রধান শিক্ষক মহাশয়কে আজকের শুভেচ্ছা স্মারক তুলে নিয়ে বরণ করে নিচ্ছেন।